আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কথা বলবো চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাজার নিয়ে। বাজারটির নাম হলো গোয়ালভাওর বাজার। বাজারে আয়তন প্রায় আধা কিলোমিটার। প্রতিদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এই বাজারে বেচাকিনি চলে। কেউ আসে বিক্রি করতে, কেউ আসে কিনতে। এই বাজারটি প্রতিদিন এলাকার শত শত মানুষের ভরসার জায়গা। গ্রামের যে কৃষকরা কৃষি পণ্য প্রতিদিন তরতাজা শাকসবজি নিয়ে আসে এই বাজারে বিক্রি করার জন্য। এখানে যা যা পাওয়া যায়, মাছ, মাংস, সবজি, ডাল, নিত্য প্রয়োজনীয় শাকসবজি এবং সারের জিনিসপত্র সবই পাওয়া যায়। এখানে আরো পাওয়া যায় ঔষধ, স্বর্ণের দোকান, হার্ডওয়্যারের দোকান, মোবাইল সার্ভিসিং, ইলেকট্রনিক্স জিনিসপত্র। এই বাজারের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় মুদি দোকান অলির মুদির দোকান। এই দোকানে প্রায় সব ধরনের পণ্য পাওয়া যায়, তাই এই দোকানে সব সময় মানুষের ভিড় লেগেই থাকে। দিন দিন এই বাজারটি খুব ভালোভাবে জমজমাট হয়ে একটি শহরের মতো জমে উঠেছে।
এই বাজারটি সুন্দরভাবে পরিচালনা করলে আগামী পাঁচ বছরের মধ্যে এই বাজারটি হয়ে যাবে একটি আধুনিক বাজার। গোয়ালবাওর থেকে নাজমুল ইসলাম মাসুম।